আর অবশ্যই কিন্তু ওই ডিসকাউন্টের কথা ভুলে যাবেন না। এখানে আসলে কিন্তু মূলত দুইটা ডিসকাউন্ট পাচ্ছেন। ভিডিও দেখে কেউ আসে, এসে যদি কেউ আমার নাম বলে,
হ্যাঁ, একটা মালাই চা ফ্রি।
আর কথা হলো যে কাকা তো ডিসকাউন্ট দিল, কাকার দোকানে যদি কেউ আসে আপনার চা, বাট আপনার রেস্টুরেন্টে যদি আসে সেক্ষেত্রে আমার কথা যদি কেউ বলে তার জন্য কি করবেন?
হ্যাঁ, তার জন্য।
হ্যালো গুড পিপল, আসসালামু আলাইকুম, it's me Naju, welcome to my another new video. আজকে আমি আসলে হয়েছে কি যে আজকে মনটা একটু বেশিই খারাপ। তো যখন আমার বেশি মন খারাপ থাকে তখন আমি 300 ফিটের এইদিকে আসি, আর এই জায়গাটাতে আসলে খুব ভালো লাগে বা ফ্রেশ লাগে। হেলিপ্যাড নামক একটা জায়গা আছে, এই জায়গাটাতে আমি প্রায়ই আসি। তো আজকে যখন এইখানে আসি তখন এই যে এই জায়গাটা যে দেখছেন, আমি জানি না যে আমার ফুটেজে কতটুকু দেখা যাচ্ছে, এই জায়গাটা দেখে আমি একটু দাঁড়িয়ে যাই আর মনে হচ্ছিল যে এই জায়গাটা যদি ভিডিও করি I think খুবই ভালো আসবে। তো that's why এই জায়গাটার ভিডিও করছি। আর এইখানে আসলে আপনারা বেশ কিছু খাবার পেয়ে যাবেন। আর গাইস, এই রেস্টুরেন্টের নাম হলো Lake Fantasy Restaurant. এখানে আসলে অনেকগুলাই অপশন পেয়ে যাবেন, একটু কষ্ট করে দেখে নিন, এত তো আসলে বলা পসিবল না। তো যাই হোক, এখানে আসবেন। আজকে চলে এসেছিলাম 300 ফিট, ওরও ফার্স্ট টাইম আর আমার বাইকেরও very first time. 300 feet first time, কেমন লাগছে?
হুম, অনেক ভালো লাগতেছে। আরো বাইক রাইডে আসা, পুরো ভাইবসটাই অন্যরকম দিছে।
এখানে এসে আমি আর একজনকে পেয়েছি, সেটা হলো যে বাচ্চু কাকা। বাচ্চু কাকার সাথে আমার মোটামুটি অনেক দিনের পরিচয়, আপনাদের সাথে একটু পরিচয় করায় দিই।
আসসালামু আলাইকুম।
যে এই জায়গায় যদি অডিয়েন্স আসতে চায় সেক্ষেত্রে কিভাবে
হ্যাঁ, হ্যাঁ। ঢাকা থেকে আসলে একবারে কুড়িল বিশ্ব রোড থেকে আসলে একবারে ওই যে জলসিঁড়ির অল্প একটু সামনে থেকে একবারে বামে রাস্তা, 1 মিনিটের রাস্তা, হেলিপ্যাড চক্কর। এখানেই এই রেস্টুরেন্টের সাথে আমার চায়ের দোকান, মালাই চা, দুধ চা সবকিছু পাওয়া যায়। তো সবাই আসলে খুশি হবো আর কি।
ভিডিও দেখে কেউ আসে, এসে যদি কেউ আমার নাম বলে
হ্যাঁ, একটা মালাই চা ফ্রি।
আমি এখন আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি এই রেস্টুরেন্টের যে ওনার, ইনি হলো আমার উত্তরা ইউনিভার্সিটির বড় ভাই। বলেন কি অবস্থা আপনার, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার রেস্টুরেন্ট নিয়ে যদি কিছু বলতেন, যে যেহেতু এই রেস্টুরেন্টের লোকেশন কাকার কাছ থেকে নিয়েছি, তো আপনি একটু এই রেস্টুরেন্টে কি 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 টাইপের খাবার পাওয়া যায় বা কোন টাইম ওপেন থাকে এগুলো যদি বলতেন, সেক্ষেত্রে হয়তো বা আমার যে অডিয়েন্স আছে ওরা এসে একটা প্রপার ইয়া পেত।
হ্যাঁ, রেস্টুরেন্ট মূলত সকাল 10টা থেকে রাত্র 11টা 12টা পর্যন্ত খোলা থাকে। তো এইখানে বারবিকিউ আইটেম থাকে, চাইনিজ আইটেম থাকে, হ্যাঁ, তারপর জুস, লাচ্ছি, কফি, হ্যাঁ, আরও আইটেম থাকে। আপনারা যদি আমার রেস্টুরেন্ট নাম হচ্ছে Lake Fantasy Restaurant. এই রেস্টুরেন্টের একটা পেজ আছে, ওই পেজে আপনারা ঢুকলে খাবারের আইটেমগুলো পাইবেন। আর আশা করি এটা একটা আমার রেস্টুরেন্ট একটা মনোরম পরিবেশে আছে, আসলে সবাই ভালো লাগবে। সেই সাথে খাবারও ইনশাল্লাহ, খাবারের মানটাও অনেক ভালো ইনশাল্লাহ।
মানে মান ভালো। আচ্ছা, হ্যাঁ, এখানকার খাবারগুলো খুবই ভালো।
সবাই আসবেন।
আর কথা হলো যে কাকা তো ডিসকাউন্ট দিল, কাকার দোকানে যদি কেউ আসে আপনার চা, বাট আপনার রেস্টুরেন্টে যদি আসে সেক্ষেত্রে আমার কথা যদি কেউ বলে তার জন্য কি করবেন?
হুম, হ্যাঁ, তার জন্য 10% ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
10% কম হয়ে যায় ভাই, 15%।
আচ্ছা ঠিক আছে, 15% ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, আপনারা যদি আসেন, ভাই, এই যে ভাইকে দেখে রাখেন ভালো করে, ভাইকে এসে বলবেন নাজু ভাইয়ের ভিডিও দেখে এসেছি, সেক্ষেত্রে আপনাকে 15% একটা ডিসকাউন্ট দিয়ে দিবে। তো অবশ্যই আপনারা এখানে আসবেন, এসে ডিসকাউন্টটা কিন্তু মিস করবেন না। সো তাড়াতাড়ি চলে আসেন এই রেস্টুরেন্টে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু ওই ডিসকাউন্টের কথা ভুলে যাবেন না। এখানে আসলে কিন্তু মূলত দুইটা ডিসকাউন্ট পাচ্ছেন, একটা হলো যে এই রেস্টুরেন্টে পাচ্ছেন 15%, আর ওই যে ওই পাশে কাকার দোকান আছে মালাই চা, তো মিস করবেন না, তাড়াতাড়ি চলে আসেন আর ভালো থাকেন। আল্লাহ হাফেজ।